আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Italy র প্রত্যন্ত একটা গ্রামাঞ্চলে, যেখানে নদী নালা খাল বিল সব কিছুই আছে। রাস্তার ভিতরে পানি জমে আছে, একবারে খানা খন্দে ভর্তি, একেবারে প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়ে আছি আমি এখন। এই যে আসি, এই যে নুরু সাহেব, কোন জায়গায় আছেন? Italy তে আছেন নাকি আপনার এই বাংলাদেশে আছেন? কোন জায়গায় আছেন?
রাস্তা,
আরাগোড়া দিল হয়েছে মানে এটা তো বুঝলাম না ভাই, আরাগোড়া কি?
রাস্তা
এই যে দেখতে পাচ্ছেন, এখানে রাস্তাঘাট একেবারে ভাঙাচুরা, রাস্তাঘাটে পানি ভর্তি, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মতো। এই যে আশেপাশে নদী নালা, এই যে খাল আছে, এই যে পাশে আবার এই যে এখানে বিল আছে, সবগুলো মিলাই একেবারে পূর্ণাঙ্গ গ্রাম যেটাকে বলে। দেখতে পাচ্ছেন ওনাকে ওই যে দূরে দেখা যাচ্ছে, উনি হাঁটতেছেন, উনি হাঁটতে পারতেছেন না। উনি বলতেছেন কি আমি কি দেশে আছি না Italy তে আছি বুঝতে পারতেছি না। তো আসলে প্রিয় দর্শক, গ্রাম বলেন শহর বলেন, পৃথিবীর সকল দেশেই আছে, কিন্তু বিষয়টা হচ্ছে কোনো দেশের গ্রাম উন্নত, কোনো দেশের গ্রাম একেবারে দরিদ্র। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এইখানে আসলে কিভাবে মনে হবে যে আমি আমার দেশে নাই, আমি বাইরে আছি, Italy র মধ্যে একটা উন্নত রাষ্ট্রে আছি। আর নুরু ভাই, আপনি এখানে যে আসলেন Italy তে, আপনি গ্রামের ফিলটা কিরকম পাচ্ছেন ভাই, বলেন তো একটু।
খুব ভালো লাগছে, একদম গ্রামের মতন পরিবেশটাও। আজকে কোনো বৃষ্টি নাই, একদম ঠান্ডা একটা পরিবেশ, একদম নিরিবিলি একটি পরিবেশ, আপনার মনোমুগ্ধকর।
হ্যাঁ হ্যাঁ, মজার বিষয় হচ্ছে কি ভাই, আসলে এখানে যে আসলাম, এই যে ঘুরলাম, আমার কাছে এক মিনিটের জন্য মনে হয় না যে আমি আসলে আমার দেশে নাই, আমি এই মুহূর্তে Italy তে আছি, এটা আমার কাছে মনেই হচ্ছে না। আমি আসলে
কারণ মনে না হওয়ারই কথা, কারণ ছোট ছোট ফসলের মাঠ, এই যে এদিকে ভুট্টা খাচ্ছিল, ভুট্টাগুলো কেটে ফেলছে। কারণ এই যে খাল আছে সাথে সাথে, একদম গ্রামের পরিবেশে, গ্রামের পরিবেশ কিন্তু লাগে। দেশের মধ্যে গ্রাম অঞ্চলগুলো তো আর রাস্তা থাকে না, আর এই দেশে যে একদম গাড়ি নেওয়ার মতন রাস্তা আছে, মানে সব যাতায়াত ব্যবস্থাটা একটু সহজ আর কি।
জি জি, না ঠিক আছে নুরু ভাই, আপনি যেটা বলছেন সেটা সত্যি, কিন্তু মজার বিষয় হচ্ছে এই দেখেন, এই রাস্তাটা দেখলে একেবারেই মনে হয় না যে এটা আমাদের দেশের বাইরে, তাই না?
না না, এটা ঠিক আছে, আপনি এই রাস্তাটার কথা বলছেন, এই রাস্তাটা আসলে ওই যারা যে চাষ করে ট্রাক মক চলে আর কি।
হুম হুম, কিন্তু গ্রামটাকে আপনি এক্সপ্লোর করেন যে আসলে গ্রামটা গ্রামের মতোই, আমাদের দেশের মতোই, তাই না?
অবশ্যই অবশ্যই গ্রামের মতন, অবশ্যই গ্রামের মতন।
তো আসলে
যাক, সমস্যা না, আজকে ঘুরে খুব ভালো লাগলো লিটন ভাইয়ের সাথে। আপনারা বাস্তবমুখী Italy গুলো আপনারা
না আসলে নুরু ভাই, আমার কাছে কখনোই কোনো দিনই শহরে জাঁকজমকপূর্ণ লাল নীল লাইট, গাড়ির হর্ন, যদিও ইতালিতে গাড়ির হর্ন নাই, তারপরেও গাড়ি ঘোড়ার শব্দ আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। আমি সব সময় বরাবরের মতোই আমি গ্রাম পছন্দ করি। আমি দেশে থাকতেও সবসময় গ্রামে থাকতাম। তো এখানেও ইতালিতে আসার পরেও আমি দেখি যে কোন দিকে গ্রাম আছে, কোনখানে গেলে একটু গ্রামের ফিলটা পাওয়া যাবে। দেখেন এই যে একটা দৃশ্য, এই যে এই দৃশ্যটা দেখেন, এই দৃশ্যটা দেখলে আপনার কাছে মনে হবে যে আপনি দেশের বাইরে আছেন। দেখেন একেবারে প্রত্যন্ত গ্রাম। দেখেন এখানে ওই যে আবার নুর ভাই দেখেন মাছ আছে আবার কিন্তু, ওই যে মাছ মাছ।